সরকারিভাবে বিদেশে কম খরচে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনি বিদেশ যেতে পারবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন, এটা কিন্তু সরকারি এম্বাসি। তো এখন আমরা এখানে আবেদন প্রক্রিয়া এবং বেতন কত, থাকা খাওয়া কি কোম্পানির না নিজের, সকল বিষয় এবং বয়স সীমা, আবেদন কি কি করতে পারবে, সকল বিষয় আমরা আলোচনা করব। তার আগে আরেকটা কথা বলা হচ্ছে, যারা TTC থেকে PDO ক্লাস গ্রহণ করছেন, অনেকে ইতিমধ্যে বিদেশে সঠিকভাবে যেতে পেরেছেন, আপনাদেরকে শুভকামনা এবং আপনাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে ফোনের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে। তো যারা TTC তে PDO ক্লাস গ্রহণ করতেছেন এবং যারা করতেছেন তাদের যে লোকেশন, আপনারা বিশেষ করে বরিশালে যারা আপনারা TTC তে TRAINING গ্রহণ করতেছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার স্থান, এখানে লোকেশন দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, সকল বিষয় দেওয়া আছে। আপনারা এখানে যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে বা কোনো কিছু জানতে চাইলে আমাদের টিম বা কমেন্টে আপনারা লিখতে পারেন। আমাদের টিম সর্বদা আপনাদের সাথে যোগাযোগ রাখছে এবং রাখবে, সবসময় আমরা আছি। আপনারা বিদেশ গেলেও আপনাদের পাশে আমরা আছি। TTC প্রবাসী সাপোর্ট আমরা আছি সবসময় দেশে বিদেশে আপনাদের পাশে। এই যে আপনাদের জন্য অনেকের কিন্তু বিদেশ যেতে অনেকে বেসরকারিভাবে যাচ্ছেন, অনেকে সরকারিভাবে গিয়েছেন এবং যাবেন। আপনাদের বেসরকারিভাবে যেতে হলে বা যেভাবেই যেতে হলে কিন্তু আর্থিকভাবে কিছু টাকার প্রয়োজন হয়। এটা কিন্তু আপনাদেরকে কিন্তু টাকার অনেকের সমস্যা, আর্থিকভাবে সমস্যা, যে কারণে অনেকে কিন্তু বিদেশে যেতে পারতেছেন না। যেমন এই যে আমাদের বিদেশগামীদের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে বিদেশগামীদের আর্থিক সহায়তা দিচ্ছেন সরকার, GOVT financial help from প্রবাসী, ঠিক আছে। অনেকে কিন্তু এখানে লোকেশন দেওয়া আছে সবকিছু। অনেকে কিন্তু আপনারা এই যে কমেন্ট করছেন, এই যে ভাই আমার তো কোনো কাজের অভিজ্ঞতা নাই, অনেকে লিখছেন। তারপর অনেকে লিখছেন ভাইয়া আমার থেকে বলছি আর্থিক অবস্থা, এই যে লিখছি আর্থিক অবস্থা খুব খারাপ, ইনি লিখছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। অনেকে কিন্তু এই যে আর্থিকভাবে এই যে অনেকে ঋণ নেবেন, এই যে একজন লিখেছেন আমি টাকার অভাবে বিদেশে যেতে পারতেছি না, আপনারা যদি আমাকে সহায়তা করতেন তাহলে আমার জন্য খুব ভালো হতো, ধন্যবাদ। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা কমেন্টের কিন্তু অ্যান্সার আমাদের টিম দিয়েছেন সঠিকভাবে এবং তাদের সাথে ফোনে বা যেভাবে হোক যোগাযোগ হচ্ছে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এখানে এই ডেসক্রিপশনে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকেই কিন্তু আর্থিকভাবে যেতে
এখান থেকে শুধু আপনাদের জন্যই সরকারিভাবে।
এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই যে বিশেষ করে বিদেশ যেতে পারতেছে না টাকার অভাবে, ঠিক আছে। এরকম ব্যাপারটা কিন্তু অনেকে কাজ জানে দক্ষ, অনেকে কাজ জানে দক্ষ, কিন্তু তারা টাকার অভাবে বিদেশে যেতে পারতেছে না। এজন্য আপনাদের জন্য এখানে এই যে এখানে দেওয়া আছে, এখানে আপনারা সকল আপনি এই ভিডিও যাদের ঋণ দরকার, বিদেশ যেতে ইচ্ছুক বা আপনারা আর্থিকভাবে সমস্যা আছেন, সরকারিভাবে কম খরচে বিদেশ যেতে চান, আপনারা যারা বিদেশগামীদের আর্থিক সহায়তা দিচ্ছেন সরকার, GOVT ফাইন্যান্সিয়াল হেল্প প্রবাসী, এখানে গিয়ে আপনার জেলার নাম এবং আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে সরকারিভাবে আপনাকে সহায়তা দেওয়ার ব্যবস্থা করবে। যারা শুধু আর্থিকভাবে সমস্যা আছেন তারাই শুধু কমেন্ট করবেন।
তাহলে আমাদের টিম কিন্তু আপনারা লিখবেন জেলার নাম, আপনার নাম ঠিকানা লিখে দিলেই এখানে বা ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের আর্থিক সহায়তা দেওয়ার ব্যবস্থা করে দিবেন, ঠিক আছে? তো আমরা এখন মূল পর্বে চলে যাই। এই যে বোয়েসেল মাধ্যমে আপনারা বিদেশে যেতে পারবেন কম খরচে। তো এখন দেখতে পাচ্ছেন যে এই যে এখানে পুরুষ কর্মী নেওয়া হচ্ছে এবং মহিলা। এখানে আরেকটা কথা আছে, অনেক মহিলারা বিদেশ যেতে ইচ্ছুক, যারা মেয়েরা বিশেষ করে ফিমেল মেল উভয় কিন্তু যেতে পারবে। অনেক কিন্তু প্রশ্ন ফোন দিয়ে জিজ্ঞাসা করেন আমাদেরকে, মহিলারা কি যেতে পারবে? আপনাদের জন্য খুবই একটা সহজ কাজ হলো গার্মেন্টস এর কাজ, ঠিক আছে? এবং বেতনও বেশি। ttc তে কিন্তু গার্মেন্টস এর উপর কোর্স করা হয় ফ্রিতে, সেখান থেকে দক্ষ হয়ে আপনি বিদেশ যেতে পারেন, পুরুষরাও পারবেন। এখানে যদি আপনি মেয়েদের জন্য একটা খুবই বড় সুখবর, আপনারা জর্ডানে বিভিন্ন কান্ট্রিতে গার্মেন্টস কর্মী নিয়োগ দেওয়া হয়, তারপর হাউসকিপিং, বাচ্চাদের দেখাশোনা, এসব কাজে তাদেরকে নেওয়া হয়, ঠিক আছে? কোনো কাজকে আমরা ছোট মনে করবো না। আর বিদেশে এসব কাজ সহজ, বাসা বাড়িতে কাজটা কিন্তু একটু সহজ, ঠিক আছে? এবং বেতনও বেশি, থাকা খাইতে খাওয়া খাইতে কিন্তু সুবিধা হয়, ঠিক আছে? যেহেতু বাড়ির মালিকদের সাথে থাকবেন। যখন আমরা মূল পর্বে চলে যাই, আমরা এখন আবেদন প্রক্রিয়া দেখব। বিদেশি নিয়োগ আমরা হাতে কলমে দেখিয়ে দেবো আবেদন প্রক্রিয়া এবং কিভাবে এটা আমাদের এই আবেদন লিঙ্কটি আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন বা আপনারা ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার কিন্তু দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। আমাদের টিম সর্বদা আপনাদের সাথে কাজ করে এবং করে যাবে, দেশে বিদেশে সবসময় আপনাদের পাশে থাকবে, ঠিক আছে? তো এখন আমরা এই যে circular টি, বিশেষ করে পুরুষের যে circular এটা দেখতে চাই, তারপর মহিলার circular টি নিয়ে আলোচনা করব। এজন্য আমরা এখানে বিস্তারিত টাচ করবো, সুন্দর করে টাচ করলে কিন্তু আমাদের এটা চলে আসছে। এখন একটা কাজ করতে হবে, যেহেতু এটা ছোট আমরা এটাকে একটু জুম করে নেব। জুম করে নিলাম। প্রত্যেকটা দেশেই কিন্তু একটা সরকারি এম্বাসি থাকে। এটা BANGLADESH সরকারেরও একটা সরকারি এম্বাসি আছে, যেমন বোয়েসেল, এটার নাম আপনারা শুনেছেন। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL. সরকারিভাবে যেতে হলে একটা ইন্টারভিউ হয়, সেখানে টুকটাক জিজ্ঞেস হয়, যেমন এই বোয়েসেল অনেকে আপনাকে দেখবে আপনি কতটা ট্যালেন্টেড। এই বোয়েসেল ফুল মিনিংটা কিন্তু আমরা জানি বাট জানি না, ঠিক আছে? যেমন অনেক চোখের সামনে কোনো কিছু যে জিনিস দেখি আবার অনেক জিনিস দেখিও না, এরকম। এইটা কিন্তু প্রশ্ন করে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করছেন যে জাস্ট এই বোয়েসেলের ফুল মিনিংটা কি, এটা বলতে পারিনি। এখানে কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি, এটাকে একটু দেখবেন। বোয়েসেলের ফুল মিনিং হলো এটা, এবং এটা কিন্তু প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন এবং স্থাপিত 1984 সাল। এই স্থাপিত এটাও কিন্তু জিজ্ঞাসা করে, যেহেতু এটা কিন্তু চোখের সামনে। সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ মহিলা ও পুরুষ কর্মী উভয় কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আজকে তারিখ দেওয়া আছে 3 অক্টোবর 2024। এই যে 3 অক্টোবর 2024, এখানে অক্টোবর এই 3 তারিখ আজকে এই circular টি কিন্তু দেওয়া হয়েছে।
বোয়েসেলের মাধ্যমে জর্ডানের সারাফ গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানি জর্ডানের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা ও পুরুষ উভয় কর্মী নিয়োগ করা হবে। পদের নাম দেওয়া আছে কিউসি এমব্রয়ডারি অপারেটর, তারপর দেওয়া আছে মাসিক মূল বেতন, আবেদনের লিঙ্ক। তো এমব্রয়ডারি অপারেটর এখানে এই যে পুরুষ দেওয়া আছে, কর্মী নিয়োগ 125 জর্ডানের দিনের বেতন, থাকা খাওয়া কোম্পানির এক্সট্রা কিন্তু বেতন আছে, এটা কিন্তু জাস্ট 8 ঘন্টা ডিউটির। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী আমরা একটু পরে আলোচনা করব। তারপরে যে বোয়েসেল সার্ভিস গুলোকে আমরা একটু পরে আলোচনা করব। আগে মহিলাদের CIRCULAR টি নিয়ে আমরা এখন দেখব। আবেদনের নিয়ম ও করণীয় আমরা একটু পরে দেখিয়ে দেবো। এখানে লেখা আছে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান, যখন ফি প্রদান করতে হবে বোয়েসেল বলবে অল্প টাকা, সর্বোচ্চ 56,350 টাকা খরচ হতে পারে বিদেশ যেতে হলে সর্বোচ্চ। এই টাকাটাও কিন্তু সরকার আপনি ওখানে যাওয়ার পর কাম ব্যাক মানে ফেরত করে দিবে। তো এখন আমরা নেক্সট CIRCULAR নিয়ে আলোচনা করব। নেক্সট CIRCULAR টি হলো কিউসি এমব্রয়ডারি অপারেটর মহিলা। এখানে বিস্তারিত টাচ করবো। টাচ করার পর আমরা একটু জুম করে নিলাম এটাকে। এই যে এখানে দেখছেন কিউসি অপারেটর এমব্রয়ডারি অপারেটর, এটা মহিলা, 125 জর্ডানের দিনে তাদের বেতন, বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। চাকরি শর্তাবলী, চাকরি চুক্তি 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম কর্মদিবসে 1.25% এবং বন্ধের দিন 1.5%, 15% ওভারটাইম। নিয়োগকর্তা কর্তৃক, নিয়োগকর্তা মানে এখানে সরকার, যেহেতু সরকার নিয়োগ দিয়েছেন, নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। এখানে নিয়োগকর্তা বলতে বোঝানো হয়েছে BANGLADESH সরকারের থেকে ওনাদের সাথে একটা ডিল হয়েছে, কমিউনিকেট। তারপর BANGLADESH সরকার যে আমাদের দেশ থেকে আমরা এতজন কর্মী নিয়োগ দেবো আপনার কোম্পানিতে, সব এখানে বিস্তারিত সরকারের সাথে তাদের সাথে চুক্তি হয়, সকল কিছু, কোনো সমস্যা হলে সরকারি দেখভাল করবেন। তারপর অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবেন। সকল খরচ কিন্তু, সমুদায় খরচ বলতে সকল খরচ কিন্তু জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবেন। তবে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, PDO প্রশিক্ষণ ফি বাবদ 300 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 220 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। আবেদনকারী ও নিয়ম ও করণীয় এখন আমরা দেখিয়ে দিব। পুরুষ ও মহিলা উভয়ের জন্য কিন্তু একই সিস্টেম আবেদনের। এক, আগ্রহী প্রার্থীদের PASSPORT নম্বর থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি সহ বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে এত তারিখের মধ্যে বেলা 12টার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে, ঠিক আছে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অনেকে কিন্তু নাম ঠিকানা ভুল লেখেন, যেমন এমডি মাইনুল ইসলাম বা এমডি ইশতিয়াক আহমেদ বা এমডি জুনায়েদ আহমেদ, ঠিক আছে। তখন কি করেন অনেক এই নামের উদাহরণে আপনারা দেন মোহাম্মদ জুনায়েদ আহমেদ, মোহাম্মদ ইশতিয়াক আহমেদ। এই নামে কিন্তু এমডির ফুল মিনিং অনেকে দেন, অনেকে আবার এমডি দেন, একটা দেন ছোট হাতের একটা দেন বড় হাতের, এরকম দিলে চলবে না। আপনার PASSPORT, এনআইডি বা ভিসা, এনআইডি বা সার্টিফিকেটে হুবহু, বিশেষ করে এনআইডি দেখে আপনি কাজ করার চেষ্টা করবেন, এনআইডি বা PASSPORT. এখানে একটা স্মল লেটার হলে স্মল লেটার, ক্যাপিটাল হলে ক্যাপিটাল, ফুল স্টপ হলে ফুল স্টপ, সকল মিনিং কিন্তু সেম হতে হবে, ঠিক আছে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, মূল PASSPORT ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে দেবেন, আমাদের টিম সর্বদা আপনাদের কমেন্টের অ্যান্সার করে, ঠিক আছে। সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট আপনার সাথে সাথে আমাদের টিম রেডি থাকে, সাথে সাথে আপনার কমেন্টের বা ফোন রিসিভ করে যোগাযোগ করবে, ঠিক আছে। এটা বলা আছে সরকারের পক্ষ থেকে। জরুরি প্রয়োজনে এই নাম্বার দেওয়া আছে, বা এখানে এই যে 01765411653 অথবা প্রবাস বন্ধু কল CENTER 16135 এ যোগাযোগ করা যেতে পারে। যে কোনো প্রয়োজনে আপনি যে কোনো এনি টাইম এনি সময় 24 ঘন্টা আপনি সার্ভিস পাবেন এই নাম্বারে, বিশেষ করে ফ্রি, টোল ফ্রি। অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট, যোগ্যতা প্রমাণের পরীক্ষায় একটু উত্তীর্ণ হতে হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। আপনি যদি এখন ভিডিও দেখার সাথে সাথে আবেদন করেন আপনার রোল হবে 1, এবং আপনি কিন্তু যে রোল হয় 1 তাকে অগ্রাধিকার দেওয়া হয়, আপনারা জানেন। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হবে না, আপনাকে একটি টাকাও কাউকে দিতে হবে না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। আপনাকে যদি কোনো টাকা দিতে হয় সর্বমোট 56,350 টাকা দিতে হতে পারে, ঠিক আছে। অনেক সময় এটা কিন্তু সরকারও লোন হিসেবে দিয়ে দেয়, পরে উনি টাকাটা প্রতি মাসে কিস্তি হিসেবে নিয়ে নেয় আপনার চাকরির ফিতে বেতন থেকে। তো এই টাকা অনেকের থাকে না, যারা নাই তাদের কিন্তু ওখানে আমরা দেখিয়ে দিয়েছি, ওখান থেকে আপনার সরকারের সাথে কন্ট্যাক্ট করে সরকারিভাবে কম খরচে যেতে পারবেন বা লোনের মাধ্যমে যেতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের ইমেল দেওয়া আছে, এখানে তারপর আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। সকল আমাদের হেড অফিস, আমাদের বর্তমান আমরা যেখান থেকে বলছি সেখানে হচ্ছে প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা 1000, BANGLADESH. তো এখানে কিন্তু সকল বিষয় আমরা দেখলাম। এখন আবেদনের লিঙ্ক, আমরা আবেদন করব হাতে কলমে, এজন্য চলে যাব গুগলে, গিয়ে আমরা সুন্দর করে সার্চ করব।
brms.boesl.gov.bd, ঠিক আছে। দেন আমরা এই যে এরকম চলে আসছে হোম, এই প্রথমটা টাচ করব, এইটা টাচ করলাম। দেন এখানে বোয়েসেল ইনস্টিটিউট, এই যে Ministry of Expatriate Welfare and Foreign Employment, এখানে কিন্তু সব ইংরেজিতে লেখা আছে। ফরেন রিকোয়ারমেন্ট, বিদেশি চাকরি নিয়োগ, এখানে তো অসংখ্য জব আছে। আমরা যে কোনো একটা জব ভ্যাকেন্সি রয়েছে, আমরা যেটা ভালো লাগে, আমরা যে কাজটা পারি, যে কাজটা দক্ষ কর্মীর, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মেলে, মনে রাখবেন, দক্ষ হয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর আপনার আমাদের TTC তে কোর্স রয়েছে, সেখান থেকে আপনি কোর্স করে বিদেশ গেলে কিন্তু আপনি ফ্রিতে যেতে পারবেন। এ বিষয়ে আমাদের অনেক আপডেট দেওয়া আছে আমাদের এই চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো এখন আমরা আবেদন করবো, যেহেতু এটাকে ইংরেজিতে আছে, আমরা এটাকে সুন্দর করে বাংলা করে নেব। এটা বিএনএ টাচ করলে বাংলা হয়ে গেলে আমাদের বুঝতে সুবিধা হবে। বিএনএ টাচ করবো, ঠিক আছে, বাংলা হয়ে গিয়েছে, বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, এগুলো সবকিছু বাংলা হয়ে গেছে। তো এখন আপনি চাচ্ছেন যে এমব্রয়ডারি অপারেটর পুরুষ, আপনি একজন পুরুষ, এটা আবেদন করবেন, তাহলে বিস্তারিত টাচ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখানো আছে, সকল কিছু আলোচনা করা আছে, ঠিক আছে। এখান থেকে আপনি সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন। তারপর কিন্তু আমাদের এই অফিসের ঠিকানা দেওয়া আছে, তারপরে ঢাকা রমনা প্রবাসী কল্যাণ ভবন, চতুর্থতলা, রমনা, ঢাকা। যোগাযোগ দেওয়া আছে 01765411653। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের ইমেল বা জিমেল দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা কি করব, এগুলো বিস্তারিত এখানে যোগাযোগ করতে পারবো, অথবা আমরা এখান থেকে আবেদন করব। যেহেতু আপনার এই চাকরিটা আপনি কাজটা পারেন, এখানে টাচ করব, টাচ করে আমরা আবেদন করে নেব। তো এখন এখানে আবেদন করতে হলে আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, যে কখনো আপনি সরকারি এম্বাসির মাধ্যমে আবেদন করেননি, বিদেশ কখনো যাননি এর মাধ্যমে, তাহলে আপনাকে কাজ করতে হবে এখানে নিবন্ধন করুন, এটা ইংরেজি থেকে আমরা বাংলা করে নেব। এখানে নিবন্ধন করুন, এখানে টাচ করব। টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা দেখতে পারবো এই যেভাবে আমরা নিবন্ধন করে নেব। ভয়েসের মাধ্যমে চাকরির আবেদনের ধাপসমূহ দেওয়া আছে, এটা নিয়ে সার্চ করব। তারপর নিজের নাম এখানে লিখবো, ফুল নেম, তারপর ফোন নম্বর, ফোন নম্বরে মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। আপনার সিমে একটা ওটিপি কোড যাবে। তারপর মোবাইল প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে, ঠিক আছে। এই যে এখানে আমরা যখন নতুন হলে আমরা এখানে আবেদন করব, তখন নিবন্ধন করুন তখন লাগবে। তারপর গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করতে আবেদনকারীর নাম, বাবার নাম, এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এখানে আপনি এনআইডি নাম, full name, age, date of birth, male হলে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, বিবাহিত বৈবাহিক অবস্থা, তারপর PASSPORT নং, passport issue date, passport expire date, address, ধর্ম, ফোন নাম্বার, হাইট, উচ্চতা, medical exclusion, discharge, salary, application, bank account, এগুলো কিন্তু সকল এরকম একটা ফর্ম আসবে, সেটাকে আমরা ফিল আপ করবো। ফিল আপ করে নিবন্ধন টাচ করলে আমাদের নিবন্ধন হয়ে যাবে। এখন আমরা কি করব, আমরা যেহেতু নিবন্ধন করার পর তারপর এখানে আবেদন করব, তার আগে পারবো না। এখন যেহেতু আমরা এই পুরুষ বা মহিলা আমরা আবেদন করব, এখন এক্সাম্পল হিসেবে মহিলা দেখে দিই, আমি মহিলা হিসেবে আবেদন করলে আবেদনে টাচ করবো, ঠিক আছে। দেন এখানে ওই যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিচ্ছেন, মনে আছে একটু আগে দিয়েছিলাম আমরা, এই যেটা, এই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এটাকে লগ ইন করে নেব। লগ ইনে টাচ করলে আমাদের লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। দেন আমরা চাচ্ছি এটা আবেদন করবো, এখানে আবেদন প্রক্রিয়া লেখা আছে, মনোযোগ দিয়ে পড়বো। আর যদি আমাদের আবেদন করতে অসুবিধা হয় আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন কমেন্টে, অথবা নিকটস্থ TTC বা কম্পিউটার TRAINING সেন্টারে গিয়ে আপনি আবেদন করে নেবেন সঠিকভাবে। হ্যাঁ, এখন আপনি যদি ডিটেলসে এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি আবেদন করতে ইচ্ছুক হন এখানে অ্যাপ্লাইতে টাচ করবেন, টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে লিখবেন এনআইডি নাম, full name, date of birth, age, gender, তারপর মেরিটাল স্ট্যাটাস, PASSPORT নং, ইস্যু ডেট, এরকম একটা ফর্ম আসবে যেটাকে আমরা সুন্দর করে ফিল আপ করবো। ফিল আপ করার পর আমরা টাচ করব, এখানে টাচ করব, এই যে লগ ইন করুন, এরকম একটা ইন্টারফেস আসবে, এই দেখি এরকম। এই আবেদনে টাচ করবো আমরা, আবেদনে টাচ করলে কিন্তু আমাদের আবেদন হয়ে যাবে। তো কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে আপনারা অ্যান্সার করবেন, আমাদের টিম আপনাদের রিপ্লাই দিয়ে দিবে এবং বা যোগাযোগ করতে সহায়তা করবে। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। আর আপনারা যদি বিদেশ যেতে চান, নিকটস্থ TTC কিন্তু অসংখ্য কোর্স আছে, এগুলো করে নেবেন। এই যে আমাদের TTC দেখতে পাচ্ছেন, আমাদের TTC কিন্তু অসংখ্য কোর্স আছে, এগুলো চলতেছে, আপনারা করে নেবেন। এগুলো করে নিয়ে দক্ষ হয়ে যাবেন, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এগুলো করে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন। বিদেশে যেতে হলে কমপক্ষে একটি কাজ, হাতের কাজ, যেমন ড্রাইভিং বা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কম্পিউটার TRAINING, এগুলো যে কোনো একটি কাজ আপনি প্লাম্বিং, রাজমিস্ত্রির কাজ, যে কোনো কাজই হোক, ওয়ার্কার কাজ হোক, একটি কাজে আপনি দক্ষ হয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি অধিক বেতন পাবেন। কেননা দক্ষ ব্যক্তির বিদেশে কিন্তু চাহিদা সবচেয়ে বেশি, ঠিক আছে।